শহীদ জিয়ার সন্তান এবং তারেক এবং আমাদের খালেদা জিয়ার সন্তান তারেক রহমান ইতিমধ্যেই তার লিডারশিপের মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু দল না, তিনি দেশের নেতৃত্ব দেওয়ার জন্য আজকে প্রস্তুত। যে কারণে দেখেন পাঁচই আগস্টের পরে এই দেশটা একটা অরাজকতার দিকে চলে যেতে পারত, এই দেশটা একটা মানে অ্যানার্কির দিকে চলে যেতে পারত। বিএনপি তো ক্ষমতা নেয়নি, কিন্তু ক্ষমতা না নিলেও তারেক রহমান সাহেব লাইক এ স্টেটসম্যান যে ভূমিকা পালন করছে, যে সারা দেশে নির্দেশ দিয়েছে দলকে যে এখন আমরা সংযম সাধন করতে হবে, যেখানে আইন শৃঙ্খলা নাই তাদেরকে সহযোগিতা করতে হবে। যে পুলিশ আমাদের নেতা কর্মীদেরকে গুলি করে মারছে সেই পুলিশের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছে। সেই জায়গায় আমাদের নেতা কর্মীরা থানা পাহারা দিছে, পুলিশকে সহযোগিতা করছে। যেমনিভাবে দুর্গাপূজার সময় সরকারই বললো যে আমাদের দল থেকে যাতে সহযোগিতা করা হয়, সে সময় আমাদের নেতা কর্মীরা প্রত্যেকটা দুর্গাপূজা মণ্ডপে যারা পাহারা দিছে। অর্থাৎ দেশের কোনোভাবে যাতে বিশৃঙ্খল সৃষ্টি না হতে পারে, অরাজকতা না হতে পারে, তো সে জায়গায় তো বিএনপি তার দায়িত্ববোধ থেকে সেটা পালন করে আসতেছে।